অগ্নিকাণ্ডে খোয়াই শহরের বিপিসি পাড়ার বাসিন্দা রজত চৌধুরীর বসত বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হল। প্রাথমিকভাবে অগ্নি নির্বাপক সংস্থার কর্মীরা মনে করছেন শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। এই বিধ্বংসী অগ্নিকাণ্ডে চারটি বসত ঘর সহ সমস্ত আসবাবপত্র সম্পূর্ণ পুড়ে ছাই হল। দমকলের দুটি ইঞ্জিন দুই ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়।
হয়তো আমরা ইয়া, মাস্টার পাড়াটা হইছে না, মাস্টার সরি, এই বিপিসি পাড়াতে এখন বর্তমানে আমরা ফায়ার ফাইটিং করতেছি।
এটা বিপিসি পাড়া।
এর আগে ওই দিন আমরা একটা বাসুদেব বাড়িতে আরেকটা অলরেডি আগুন পাইছি আমরা, ওইটার শেষ হওয়ার সাথে সাথেই আমরা আবার এখানে আইছি এবং বর্তমানে দুইটা ইঞ্জিন আমরা এখানে অলরেডি কাজ করতেছি। আমরা যতটুকু পারি চেষ্টা করতেছি। এখন আমরা আয়ত্তে আইসে আগুন, তাতে এখন কোনো অসুবিধা নাই। অলরেডি অসুবিধা মানে অলরেডি আমরা নিয়ন্ত্রণের মধ্যে বর্তমানে আগুনটা আছে।
আচ্ছা, ফায়ার ব্রিগেড আইতে বলে একটু দেরি করছে।
না না, কারণ হচ্ছে গিয়ে আমরা তো একটা পাম্প টার্ন আউট, সেই কারণে বাসুদেব বাড়িতে কাজ করতেছে আমাদের একটা টার্ন আউট, তার সাথে সাথে আমরা সেকেন্ড টার্ন আউট আমাদের ছোট গাড়ি ছিল, ছোট গাড়ির মধ্যে আমরা আইছি। তারপরেও আরেকটা পাম্প আনার লেগে আমাদের আরেকটা যদি গাড়ি থাকতো তাহলে আমরা সাথে সাথে আরো একটা মানে আরো দ্রুত গতিতে কাজ করতে পারলো এখানে।
আমাদের বিবিসি পাড়া রজত চৌধুরী প্রাক্তন বসবাসকারী তাইনার বাড়িতে আজকে আগুন লাগিয়ে।
কয়টার সময় হয়েছে ঘটনা?
ঘটনা তো আনুমানিক সাড়ে বারোটা একটা একটা নাগাদ আগুন লাগছে। তারপর আমরা দেখেছি দৌড়ে আইলাম, পাড়ার সবাই আইসে, আয়া সাহায্য করছে, ফায়ার সার্ভিস আইসে, ফায়ার সার্ভিস এসে সাহায্য করতেছে, দুইটা দমকল আইসে, মানে একটু দেরি হয়েছে, হয়তো তারা অন্যখানে আগুন টাগুন লাগছিল, ওইখান আইতে একটু দেরি হয়েছে, তো আইসে আইসিরা আগুন টাগুন নিভাইতেছে এবং থানার থেকেও চাপ আইসে। তো এখন পর্যন্ত দুইটা তিনটা ঘর পুরা গেছে, তিন চারটা ঘর একসঙ্গে আর কি, এই তিন চারটা ঘর পুরা গেছে,
কয়টা ঘর পোড়া গেছে? ফায়ার ব্রিগেডে কয়টা ইঞ্জিন এসছে?
দুইটা ইঞ্জিন। দুই।